আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। রাতের সর্বশেষ আপডেটে আপনাদেরকে স্বাগতম। আগামী ৭২ ঘন্টায় মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা বাংলার বিভিন্ন অঞ্চলে। প্রথমেই দেখে নেব বাংলাদেশের পরিস্থিতি। এই মুহূর্তে বাংলাদেশের মধ্য অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টির পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এছাড়াও বেশ কিছু অঞ্চলে হালকা পাতলা বৃষ্টি পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এই মুহূর্তে ঘন মেঘ বজ্রপাত সহ অবস্থান করতেছে ঢাকা বিভাগ এবং ময়মনসিংহ বিভাগের কিছু অঞ্চলে। এছাড়াও বরিশাল, সিলেটের কিছু অঞ্চলে অতি বজ্রপাত হতে লক্ষ্য করা যাচ্ছে। ঢাকা বিভাগের ঢাকার কিছু অঞ্চল, গাজীপুর, নরসিংদী, কিশোরগঞ্জের সামান্য কিছু অঞ্চল, ময়মনসিংহের ভালুকা, ত্রিশাল এবং অলরেডি ময়মনসিংহে হালকা মেঘ পৌঁছে গেছে। এই মুহূর্তে আপডেট তৈরির সময় ১০টা ৪০ মিনিট বাজিতেছে। মূলত এই মেঘের প্রভাবে এই মুহূর্ত থেকে রাত্রি ২টার মধ্যে ঢাকা বিভাগের মুন্সিগঞ্জ হইতে উত্তরাঞ্চলের সবকটি জেলায় কম বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও ময়মনসিংহের ময়মনসিংহ, জামালপুরের কিছু কিছু অঞ্চলে, নেত্রকোনা এবং শেরপুরে হালকা বৃষ্টি হতে পারে কিছু কিছু অঞ্চলে এবং কিছু অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। চট্টগ্রাম বিভাগের ব্রাহ্মণবাড়িয়া হালকা পাতলা বৃষ্টি হতে পারে। সিলেটের মৌলভীবাজার, হবিগঞ্জের কিছু অঞ্চলে হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এছাড়াও সিলেটে নতুন করে বৃষ্টি পরিস্থিতি সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে ত্রিপুরা, শিলচর এবং পশ্চিমবঙ্গে তেমন বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। তবে মাঝরাত হইতে শেষ রাতের মধ্যে দুই বাংলার বেশিরভাগ অঞ্চলে রয়েছে ঝড় বৃষ্টির সম্ভাবনা। তো প্রথমেই দেখে নিচ্ছি এই মুহূর্তের পরিস্থিতি উইন্ডি থেকে। তো যেই লঘুচাপটি আঘাত হেনেছিল আজকে বা গত রাত থেকেই, তার প্রভাবে মূলত এই বৃষ্টি হচ্ছে। এর প্রভাবে আগামী দিনে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। ২৫শে আগস্ট কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজকে মাঝরাত থেকে আগামীকাল দুপুর ১২টার মধ্যে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের কিছু অঞ্চল, বাংলাদেশের খুলনা, বরিশাল এবং চট্টগ্রামের কিছু কিছু অঞ্চলে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কিছু কিছু অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মূলত রাত্রি ১টার পর হইতে আগামীকাল দুপুরের মধ্যে এই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুপুর ১২টার মধ্যে আস্তে আস্তে এই বৃষ্টির মেঘ উত্তরাঞ্চলে প্রবেশের সম্ভাবনা রয়েছে। তো উত্তরাঞ্চলে কিন্তু হালকা হয়ে প্রবেশের সম্ভাবনা রয়েছে। এছাড়াও মাঝরাত থেকে ভোর ৪টার মধ্যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে ময়মনসিংহ, সিলেটের কিছু অঞ্চল এবং রংপুরের বেশ কিছু অঞ্চল, পশ্চিমবঙ্গের উত্তরাঞ্চলে বা উত্তরবঙ্গে। সেই সাথে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের সামান্য কিছু অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে, তবে সামান্য অঞ্চলে। ওই সময় ঢাকা বিভাগের বেশ কিছু অঞ্চল পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো এক নজরে আমরা আগামী ৭২ ঘন্টার বৃষ্টি পরিস্থিতি দেখে নেব। বঙ্গোপসাগরে কিন্তু প্রচুর জলীয় বাষ্প রয়েছে, যা ক্রমশই উপকূলের দিকে অগ্রসর হওয়ার সম্ভাবনা রয়েছে।
তবে আগামীকাল উত্তরাঞ্চলে হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিছু কিছু অঞ্চলে হালকা বৃষ্টি, কিছু কিছু অঞ্চল মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। ২৬ তারিখেও কিন্তু হালকা থেকে মাঝারি, কিছু অঞ্চলে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ২৭ তারিখেও কিন্তু সেম পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে দুই বাংলায়, কিছু কিছু অঞ্চলে ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। এছাড়া সেই সাথে বেশ কিছু অঞ্চল মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনাও রয়েছে। ২৮ তারিখ যদি আমরা দেখে নেই, ২৮ তারিখে কিছু কিছু অঞ্চলে হালকা পাতলা, কিছু কিছু অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো বেশ কিছু অঞ্চলে বৃষ্টি কমে যাওয়ার সম্ভাবনাও রয়েছে। এছাড়াও নতুন করে আরও একটি ঘূর্ণাবর্ত ফর্ম করার সম্ভাবনা রয়েছে, যা পরবর্তী সময় আবারও একটি লঘুচাপ কিংবা নিম্নচাপে পরিণত হতে পারে। তো এটি কবে থেকে ফর্ম করার সম্ভাবনা আমরা এক নজরে দেখে নেব। এটি কিন্তু একটি ঘূর্ণাবর্তের আকার নিয়ে নেওয়ার সম্ভাবনা রয়েছে। এটি কিন্তু এখনও ফর্ম করেনি। তো এটি কবে থেকে ফর্ম করার সম্ভাবনা রয়েছে আপনাদেরকে এক নজরে দেখিয়ে দেব। এটি মূলত ভুবনেশ্বরের দিকে আঘাত হানার সম্ভাবনা রয়েছে, তবে এর যে বাতাসের ঝাপটা সেটি দুই বাংলায় প্রবেশের সম্ভাবনা রয়েছে, দুই বাংলার উপকূল অঞ্চলে। আর এটি ফর্ম করার সম্ভাবনা রয়েছে ২৯শে আগস্ট হইতে। তো পরবর্তী এই নিম্নচাপ কিংবা লঘুচাপের প্রভাবে বাংলায় বৃষ্টির প্রভাবটা তুলনামূলক কিছুটা কম লক্ষ্য করা যাচ্ছে। তো ভিউয়ার্স, ভিডিওটি তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে উৎসাহ দিবেন, আর আপনি চ্যানেলে নতুন হলে প্রতি মুহূর্তের আপডেট পেতে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিবেন। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।